সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে কর্মসংস্থান ব্যাংকের লোন পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আপনি যদি কর্মসংস্থান ব্যাংকের লোন আবেদন করতে চান এবং কর্মসংস্থান ব্যাংকের লোন পদ্ধতি সম্পর্কে অবগত নন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর পুরো আলোচনা জুড়ে থাকবে কর্মসংস্থান ব্যাংক কোন কোন খাতে লোন প্রদান করে থাকে, এই লোন প্রাপ্তির কী যোগ্যতা, কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, লোনের পরিমাণ কেমন, ইনস্টলমেন্ট এবং লোন নেওয়ার কী শর্তাবলী রয়েছে, সকল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কর্মসংস্থান ব্যাংক বাংলাদেশে বেকারত্ব সংখ্যা হ্রাসের লক্ষ্যে প্রতিষ্ঠাকালীন সময় থেকে তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এই ব্যাংকটির মূল উদ্দেশ্য বেকার ঋণ প্রদান করার মাধ্যমে তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা এবং বিভিন্নভাবে সহযোগিতা করা। বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চান এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে চান তাদের জন্য কর্মসংস্থান ব্যাংক এক অন্যতম সহযোগী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত ও জনপ্রিয়। মৎস্য ও প্রাণী সম্পদ, ক্ষুদ্র ও কুটির শিল্প, উৎপাদনশীল প্রকল্প, যানবাহন বা পরিবহন খাত, সেবা খাত, শিল্প প্রকল্প খাত সহ বাণিজ্য খাতে কর্মসংস্থান ব্যাংক লোন প্রদান করে থাকে। এই পর্যায়ে দেখে নেব কর্মসংস্থান ব্যাংকের লোন প্রাপ্তির ক্ষেত্রে কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে। আর এর লোন প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই উক্ত লোন আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। কর্মসংস্থান ব্যাংক যে স্থানে রয়েছে অবশ্যই উক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে লোনের আবেদনকারী যদি স্থায়ী বাসিন্দা না হয় তবে উক্ত এলাকার শাখার অধিক্ষেত্রের একজন বাসিন্দাকে উক্ত ঋণের গ্যারান্টার হতে হবে। লোন পাওয়ার জন্য অবশ্য অর্ধ বেকার বা বেকার হতে হবে। লোন পাওয়ার জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 50 বছর হতে পারে। তবে আবেদনকারী যদি পুরাতন ঋণ গ্রহীতা হয়ে থাকে সেক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনকারী যে প্রকল্পের জন্য লোন নিতে চান অবশ্যই উক্ত প্রকল্পের জন্য উপযুক্ত প্রশিক্ষণ বা অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোপরি আবেদনকারী যদি পূর্ব কোনো এনজিও, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করে ঋণ খেলাপি হয় তাহলে তিনি এই ঋণ পাওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। ব্যাংক রিলেটেড এমন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে কর্মসংস্থান ব্যাংক সর্বনিম্ন 20,000 টাকা থেকে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে লোন প্রদান করে আসছে। কর্মসংস্থান ব্যাংক লোন পরিশোধ করার জন্য ঋণ গ্রহীতা সর্বোচ্চ 5 বছর অর্থাৎ 60 মাস সময় পেয়ে থাকে, যার বার্ষিক মুনাফার হার 8%। আর এক্ষেত্রে মাসিক ভিত্তিতে লোন পরিশোধ করার সুবিধা রয়েছে। কর্মসংস্থান ব্যাংকে লোন আবেদন করার জন্য বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়বে। জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। কর্মসংস্থান ব্যাংকে অবশ্যই একটি সচল অ্যাকাউন্ট থাকতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি থাকতে হবে। লোনের গ্যারান্টার অর্থাৎ নমিনি জাতীয় পরিচয়পত্র ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবির প্রয়োজন পড়বে।
লোন গ্রহীতা সরকার অনুমোদিত বা সরকারি যে প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছে তার প্রমাণপত্র বা সার্টিফিকেট প্রদান করতে হবে। এছাড়াও জামানত হিসেবে স্থায়ী সম্পদ বা জমির দলিলেরও প্রয়োজন পড়তে পারে। তবে কর্মসংস্থান ব্যাংকের online loan আবেদন করার কোনো সুবিধা নেই। এক্ষেত্রে আপনি যদি কর্মসংস্থান ব্যাংক থেকে লোন পেতে চান, সেক্ষেত্রে আপনার নিকটস্থ শাখা অফিসে যোগাযোগ করতে হবে। তারাই আপনাকে তথ্য দিয়ে সর্বোপরি হেল্প করবে। আর এটাই ছিল আমাদের কর্মসংস্থান ব্যাংকের লোন পদ্ধতি সম্পর্কে আজকের ভিডিও। আশা করছি আপনি কর্মসংস্থান ব্যাংক লোন পদ্ধতি নিয়ে আলোচনাটি বুঝতে পেরেছেন। এরপরও কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাদের কমেন্ট বক্সে অথবা ইমেইলে জানাতে পারেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে পরবর্তী আপডেট ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।